আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। যৌবন চির অমর হোক, প্রত্যেকটা পুরুষ চায় মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন অটুট থাকুক, স্ত্রীর কাছে বীর পুরুষ হয়ে নিজে এবং স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিক। সেই পুরুষ ভাইদের আকাঙ্ক্ষা অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রেমেডি নিয়ে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থিত হয়েছি। বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখবেন না টেনে না কেটে, কারণ আমার প্রত্যেকটা কথা আপনার জন্য জরুরি। এবং আমার Musafir T V ninety nine subscribe করে আমার পাশে থাকবেন। উলট কমল বা উলট কম্বল যেটাই মনে করুন আপনি, এই উলট কম্বলের বিচি এবং ছাল কখন কিভাবে খাবেন, কিছুদিন যদি খান আপনি চির অমর হবেন যৌবনের কাছে। কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। ইউনানি আয়ুর্বেদ চিকিৎসা ফর্মুলা অনুযায়ী এবং পাশাপাশি কোরআন ও হাদিসের আমলের আলোকে মানব দেহের যত জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে আসছি। তারপরে আমি বলবো যে আমার কাছ থেকেই আপনাকে ওষুধ খেতে হবে এমনটি নয়। স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সমস্যার সমাধানে যে কোনো বিষয় সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত ফ্রিতে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আমি সুন্দর করে আপনাকে পরামর্শ দিব, কোনো প্রকার বিরক্ত হব না। স্ক্রিনে দেওয়া দুইটি নম্বর, দুটি নম্বরই আমি নিজেই রিসিভ করি, আমার কোনো সহকারী নেই। এখানে বাটপাড়ি করার, ধোকাবাজি করার কোনো স্থান নেই। তবে হ্যাঁ, আমার অন্যান্য কাজকর্ম করার সহযোগী আছে, কিন্তু ফোন রিসিভ শুধু আমি একাই করি। তা চলুন, উলট কমলের বীজ সংগ্রহ করবেন একশো গ্রাম, যে কোনো বানিয়াতি দোকানে পেয়ে যাবেন। সুন্দর করে চূর্ণ করে কাঁচের বয়েমে বা কাঁচের শিশিতে সংরক্ষণ করুন। প্রতি রাতে এক গিলাস কুসুম গরম দুধের সাথে এক চা চামচ উলট কম্বলের বীজ চূর্ণ মিশিয়ে খেয়ে ফেলুন। ডায়াবেটিস না থাকলে দুই চামচ মধু গ্রহণ করুন। এভাবে যদি আপনি কিছুদিন সেবন করতে পারেন, প্রারম্ভে যা বলেছি সেটাই হবে, আরো বেশি হবে ইনশাল্লাহ। এই উলট কম্বল গাছের মধ্যে আল্লাহ পাকের কুদরতি এত অপরিসীম ক্ষমতা আল্লাহ পাক দিয়ে রাখছে মানব দেহের জটিল এবং কঠিন রোগ প্রতিরোধে এবং সুস্থতার জন্য। সুতরাং নিজেকে কষ্ট না দিয়ে নিজের দেহ সুস্থ রাখার দায়িত্ব আপনার নিজের। ন্যাচারাল ভেষজ গ্রহণ করুন, সুস্থ থাকুন। সুস্থতার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করুন, আল্লাহ কবুল করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।